যারা দীর্ঘদিন ধরে হাত পায়ের তালু জ্বালাপোড়া নিয়ে ভুগছেন, হাত পা জ্বালাপোড়া করে, হাত পা চাবায় কামড়ায়, হাত পায়ের বোধ শক্তি কমে গেছে, হাত দিয়ে কোনো কিছু ধরতে পারেন না, সবসময় অবশ অবশ মনে হয়, প্যারালাইজ হয়ে যাওয়ার পরে অনেক সময় হাত পা ঝিনঝিন চাবায় কামড়ায় এবং হাত পায়ের বোধশক্তি অনেকটা কমে যায়। আজকে ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। এছাড়াও আপনার দীর্ঘদিন ধরে বয়স্ক রোগীদের জয়েন্টে মাজায় হাঁটু ব্যথা নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগতেছেন, হাঁটু ব্যথা, জয়েন্টে মাজায় হাত ব্যথা দূর করে দেবে। এছাড়াও আপনার হাত পা ঝিনঝিন চাবায় কামড়ানো নিমেষেই দূর করতে পারবেন এই ওষুধ দুটির মাধ্যমে। আজকে যে ওষুধ দুটি দেখেছি আপনাদের এই ওষুধ দুটির পার্শ্ব প্রতিক্রিয়া এবং ক্ষতিকর দিকগুলো এবং কিভাবে আপনি এই ওষুধগুলো সেবন করবেন সব কিছু বলার চেষ্টা করব। অবশ্যই আজকের ভিডিওটি খুবই হেল্পফুল হতে চলেছে যারা দীর্ঘদিন এই সমস্যায় ভুগতেছেন। প্রথম অবস্থায় আমি যে ওষুধটা আপনাদের দেখাচ্ছি এটা হলো আপনার পেসিভিয়ন নাম, আর এটি হলো প্যাসিফিক কোম্পানির একটি ওষুধ। আর এটি হলো তিনটি উপাদানে তৈরি করা হয়ে থাকে, ভিটামিন বি ওয়ান, সিক্স এবং টুয়েলভ। আর এই তিনটি উপাদানই আমাদের প্রতিটা মানুষের শরীরে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যখন থায়ামিনের অভাব হবে শরীরে, মানে ভিটামিন বি ওয়ান, সিক্স, টুয়েলভের অভাব যখন শরীরে হবে, তখন আপনার নার্ভগুলো শুকিয়ে যাবে এবং নার্ভের বিভিন্ন স্থানে ব্যথা করবে এবং রগে রগে টান পড়া শুরু করবে এবং জয়েন্টে মাঝে হাঁটুতে কোমর ব্যথাটাও কিন্তু দিন দিন বেড়ে যাবে। আপনার ভিটামিন বি ওয়ান, সিক্স, টুয়েলভের অভাবেই কিন্তু আপনার দিন দিন হাত পায়ের জ্বালা পোড়াটা বেড়ে যায় এবং হাত বেঁকে যায়। হাত দিয়ে অনেক সময় আপনারা ধরতে পারেন না। আপনারা অনেক সময় সারাদিন ভালো থাকার পরেও রাত হলে আপনার কিন্তু ব্যথাটা দিন দিন বেড়ে যাচ্ছে। আপনি যখন ঘুমাতে যাচ্ছেন তখনই কিন্তু আপনার হাত পা চাবায় কামড়ায় শুরু হয়ে যায় এবং অনেক সময় আপনার হাত পা চেপে দিতে হয়। তো এই পেসিভিয়ন ট্যাবলেটটি আপনি সকালে একটি, দুপুরে একটি সেবন করবেন। এই ওষুধটির দাম মাত্র দশ টাকা, যে কোনো ফার্মেসিতে পাবেন। এটি আপনি দীর্ঘদিন খেতে পারবেন, কারণ এটি তিনটি উপাদানে তৈরি করা হয়ে থাকে। আর এই তিনটি উপাদানই কিন্তু ভিটামিন দিয়ে তৈরি করা হয়ে থাকে, কারণ vitamin B one, six, twelve এই তিনটি উপাদানই হলো একটা ভিটামিন ফর্মুলা দিয়ে তৈরি করা হয়ে থাকে। এই তিনটি ফর্মুলার কারণে আপনার এই হাত পা জ্বালা পোড়া, চাবানি কামড়ানি এবং হাত দিয়ে অবশ হয়ে যায়, হাত পা বেঁকে যায়, এই সমস্যাটা কিন্তু আপনি নিমেষে দূর করতে পারবেন। এই পেসিভিয়ন ট্যাবলেটটি শুধুমাত্র আপনি দীর্ঘদিন খেতে পারবেন, এতে কোনো প্রকার আপনার ক্ষতি হবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এর পাশাপাশি আপনাদের যে ওষুধটা দেখাচ্ছি ডেল্টাসন টোয়েন্টি, এটি হলো পেডনিসোলন গ্রুপের একটি ওষুধ, আর এটি হলো রেনাটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ। আর এই ওষুধটির দাম মাত্র ছয় টাকা। যে সকল বয়স্ক রোগীরা বাতের ব্যথা দীর্ঘদিন ধরে ভুগতেছেন এবং জয়েন্টে মাজায় হাঁটুতে কোমর ব্যথা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগতেছেন, এই ডেল্টাসন টোয়েন্টি নিমেষেই আপনি দূর করতে দূর করে দেবে কিন্তু আপনার জয়েন্টে মাজা হাঁটুতে এবং বাতের ব্যথা নিমেষে দূর করে দেয় এই ডেল্টাসন টোয়েন্টি। তবে ডেল্টাসন টোয়েন্টিটা শুধুমাত্র আপনি এক সপ্তাহের বেশি খাবেন না, কারণ এক সপ্তাহের বেশি আপনি যখনই সেবন করবেন তখনই কিন্তু আপনার চোখে ঝাপসা দেখা শুরু করবেন এবং চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে এবং আপনার পেট জ্বালাপোড়া করতে পারে এবং পেট ফাঁপা দেওয়া থাকতে পারে এবং বমি বমি ভাব আসতে পারে। এই ডেল্টাসন টোয়েন্টি শুধুমাত্র আপনি এক সপ্তাহ সেবন করলেই আপনার নিমিষে আপনি জয়েন্টে মাজায় হাঁটুতে কোমর ব্যথা দূর করতে পারবেন। তবে পেসিভিয়ন ট্যাবলেটটি আপনি বেশি দিন খেলে কোনো ক্ষতি হবে না এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। তবে ডেল্টাসন টোয়েন্টি আপনি অতিরিক্ত কখনোই সেবন করবেন না। অতিরিক্ত সেবন করার ফলে কিন্তু আপনার শরীরে অনেক প্রকার সমস্যা দেখা দিতে পারে, যেমন আপনার শরীরে পানি জমতে পারে এবং আপনার বমি বমি ভাব আসতে পারে, মাথা ঘোরাতে পারে এবং চোখে আপনি ঝাপসা দেখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু হলে ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।